ঘরে থাকা তিনটা উপকরণ দিয়ে চুলায় তৈরি পারফেক্ট পুডিং রেসিপি। একেবারে পানির মতো সহজ এই পুডিংটি বানানো। ডাল ভাত রান্না করার চাইতেও এটা বানানো আরও সহজ। অনেক সময় বাচ্চারা ডিম দুধ খেতে চায় না, তাদেরকে একেবারে 10 থেকে 15 মিনিটের ভিতরেই চুলায় তৈরি করে দিতে পারবেন এই পুডিংটি। এটা বানানো যেরকম সহজ, খেতেও কিন্তু অনেক বেশি মজা, একদম মন প্রাণ ঠান্ডা হয়ে যায়, কলিজা ঠান্ডা হয়ে যাবে, এত মজার লাগে এই পুডিংটা বলে বোঝাইতে পারবো না। তো প্রথমেই হচ্ছে এখানে আমি 1.5 কাপের মতো গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। আর এখানে পরিমাণটা ঠিকঠাক রাখতে হবে। আমি 1.5 কাপ গুঁড়ো দুধ জাল করে 1 কাপ করে নিব। দুইটা ডিমের জন্য 1 কাপ গুঁড়ো দুধই পারফেক্ট, ঠিক আছে? তো এখন হচ্ছে এটাকে আমি জাল করে ঘন করে নিব। তো যারা নতুন আছেন তারা কিন্তু এই জিনিসটা অবশ্যই অবশ্যই খেয়াল করবেন, তা না হইলে কিন্তু পুডিংটা আপনাদের পারফেক্ট হবে না। শুধুমাত্র নতুনদের জন্য কিন্তু আমি পরিমাণটা বলে দিচ্ছি। আর এইখানে হচ্ছে 2 টেবিল চামচের মতো চিনি দিতে হবে। তো চিনিটা দিয়ে চুলা রাসটা যতটুকু সম্ভব একদম লো হিটে রাখতে হবে, রেখে ক্যারামেলটা বানিয়ে নিতে হবে। তা না হলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে, খেতে সেরকম একটা ভালো লাগবে না, তিতো হয়ে যেতে পারে। এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। তো চুলা রাসটা কিন্তু আমি লো হিটে রেখে ক্যারামেলটা বানিয়ে নিব। তো আমি আমার পছন্দ অনুযায়ী কালারটা করে নিচ্ছি। তো কালারটা যখন সুন্দরভাবে আসবে আমি নামিয়ে নিব। এবার হচ্ছে আমরা যে বাটিতে পুডিংটা সেট করব ওই বাটিতে আমি ক্যারামেলটা ঢেলে দিচ্ছি। তো এভাবে ঢেলে দিয়ে এই বাটিটা একটু হালকা করে ঘুরিয়ে নিতে হবে, যাতে চতুর সাইডে কালারটা চলে আসে সুন্দরভাবে। এক সাইডে আমি রেখে দিলাম। এখন লাগবে আমাদের ডিম। তো আমি এখানে 2টা ডিম দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু টেস্ট অনুযায়ী দিতে পারেন, যে যেরকম খেতে পছন্দ করেন, এটা কম বেশি হলে কোনো সমস্যা হবে না। তারপর দিয়ে দিচ্ছি এখানে লেবুর রস। চাইলে এখানে ভ্যানিলা দিতে পারেন, আমি লেবুর রসটা দিয়েছি। লেবুর রসটা দিলে আমার কাছে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে আর ডিমের গন্ধটাও থাকে না। তারপর ভালোভাবে করে মিক্স করে নিতে হবে। এমনভাবে মিক্স করে নেবেন, বুঝবেন কিভাবে যেটা পারফেক্ট হয়েছে। যখন দেখবেন যে চিনিটা গলে গেছে তখন বুঝে নিতে হবে যে এটা পারফেক্ট আছে। এত বেশি ফিটাতে হবে না, চিনিটা গলে গেলে কিন্তু হয়ে যাবে। তারপর এখানে হচ্ছে আমরা গুঁড়োর দুধটা অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু কাপ দিয়ে মেপে আগেই রেখে দিয়েছিলাম 1 কাপ পরিমাণে। এখন হচ্ছে এভাবে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, এতে করে কিন্তু পুডিংটা দেখতে অনেক সুন্দর লাগে, ঠিক আছে? তো ফেনা ফেনা যেটা আছে ওটাকে তো বেরি হয়ে গেল। তারপর একটা কড়াইতে পরিমাণ মতো আমি পানি দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়েছি, তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন হচ্ছে এই কড়াইয়ের যে ঢাকনা আছে এই ঢাকনা দিয়েও ঢেকে তারপরে হচ্ছে এই ছিদ্রটাকে বন্ধ করে দিতে হবে। অবশ্যই যদি ঢাকনা ছিদ্র থাকে তাহলে বন্ধ করে দিবেন। এখন হচ্ছে চুলা রাসটা ধরিয়ে দিয়েছি, আর চুলা রাসটা মাঝামাঝি আছে এই পর্যায়ে। আমার এখানে সময় লেগেছিল 15 থেকে 20 মিনিটের মতো, সময়টা কম বেশি হতে পারে। তারপরে একটা কাঠি দিয়ে চেক করে দেখলাম পারফেক্ট আছে। তারপরে ডিপ ফ্রিজে আমি 15 থেকে 20 মিনিটের মতো রেখে দিয়েছিলাম, কারণ পুডিংটা একটু ঠান্ডা ঠান্ডা না হলে খেতে ভালো লাগে না। অবশ্যই একটু ফ্রিজে রাখবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর এটা সুন্দরভাবে কিন্তু বসেও যাবে, কালারটাও কিন্তু দারুণ আসবে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর পুডিংয়ের কথা কি বলবো, এই পুডিং খেতে অনেক বেশি মজা হয়, সেটা হয়তো আপনারা দেখে কিছুটা আন্দাজ করতে পারছেন। সবাই অনেক